যাবতীয় যা আছে সবকিছু দেখাবো সেগুন কাঠের, পিওর সেগুন কাঠ দেখেন।
চমৎকার লেকার ফিনিশিং কিন্তু হয়েছে।
লিখিত 40 বছরের ঘন পাকা গ্যারান্টি, কালারের গ্যারান্টি 10 বছর। লেকার ভিতরে সাইজটা 6 ফিট বাই 7 ফিট, অনেক হেভি পায়া নিয়ে কাজ করা হয়েছে।
লেকারের খাট, একটা ওয়ারড্রোব দেখেন সুন্দর, জি, একটা ফুল বক্স বেডের খাট,
সূর্য ডিজাইন, অবশ্যই খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে।
চমৎকার একটা শোকেস, চার পাল্লার সেমি ভিক্টোরিয়া একটা চমৎকার ডাইনিং টেবিল, আর একটা খাট সিম্পলের মধ্যে একটা খাট দেখেন, সিম্পলের মধ্যে জোস
প্যাট বাড়তে ডিজাইন ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, headset leg set same design, 80% সার 20% লেকারের একটা আলমিরা, একটু ডিফারেন্ট ডিজাইন করা।
6 চেয়ারের ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, মাকড়সা আলমিরা, আলমিরাটা দেখেন, গ্লাস ক্যাবিনেট, চারটা পাল্লা, দেখেন কত সুন্দর কাজ করা, সুন্দর
কাঠের কোয়ালিটি 6 ফিট বাই 6.5 ফিট, ভিতরে বাইরে ফুল সেগুন। ডাইনিং এর অভাব 2 to 1 টোটাল 5 সিট, পায়াটা আছে 6 6 ভাই, কর্নার টেবিল দুইটা, সেন্টার টেবিল একটা।
সিম্পলের মধ্যে জোস একটা ডাইনিং টেবিল,
কত সুন্দর দেখেন কাঠের কোয়ালিটি।
সেগুন কাঠের রাউন্ড ড্রেসিং টেবিল, কাঠটা দেখেন একদম র রয়েছে,
এবং 5 এগুলো সম্পূর্ণ হাতে করা, একেবারে 25-এর আপডেট মডেল, ভিতরে বাইরে অল সেগুন।
চার পাটের একটা আলমিরা, থ্রি পাটের একটা আলমিরা, চমৎকার একটি খাট, ওয়ারড্রোবটা দেখেন, বাকপায়া সোফা, এই যে দেখেন একদম।
7.5 ফিট বাই 7.5 ফিট, এটা 5.5 ফিট বাই 3.5 ফিট। বাঘ পায় দেখেন কাঠের কোয়ালিটি দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের দুনিয়ায়। আমরা আছি অন্যরকম ফার্নিচারে, আমাদের সাথে আছে শহীদুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। শহীদুল ভাই, আজকে কি দেখাচ্ছেন?
আজকে মূলত ডাইনিং টেবিল আর সোফাটার সাথে যাবতীয় যা আছে সবকিছু দেখাবো সেগুন কাঠের, সব পিওর সেগুন কাঠ, 100% চ্যালেঞ্জ সহকারে।
সব পিওর সেগুন, কোনো মিক্স নাই।
যদি কোনো মিস্ত্রি ফোন করে চিটাগং সেগুন ছাড়া 100 লোকাল কাঠ আছে, 1 লক্ষ টাকা পুরস্কার।
মাশাআল্লাহ, চমৎকার। আপনাদের চমৎকার শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিক আছে, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 19 নম্বর রোড, 102 নম্বর হাউস।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা আর কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট দেখানো শুরু করি ইনশাআল্লাহ। ভাই প্রথমে কোনটা দেখাচ্ছেন?
একটা লেকারের ডাইনিং টেবিল শুরু করি, একটু ডিফারেন্ট ডিজাইন থেকে দেখালাম, বরাবর কিন্তু হাতের টাকে দেখালাম, লেকার ফিনিশিংটা দেখাই ভাই।
লেকার পলিশ। ভাই রে ভাই, জি মাশাআল্লাহ ভাই, চমৎকার লেকার ফিনিশিং কিন্তু হয়েছে, ইটালিয়ান লেকার,
দেখেন কাঠের কোয়ালিটিগুলো দেখেন, তাই ইটালিয়ান লেকার করা আছে, 1.5 ইঞ্চি ঘাড়ের ভিতরে টপটা আছে 1 ইঞ্চি পাকা, পায়াটা আছে 3 3 নিয়ে কার্ভ করা হয়েছে।
জি টোন করা হয়েছে, দেখেন কত সুন্দর করে, জি ও মাশাআল্লাহ,
ফ্রেমের পায়াটা একটু দেখেন ভাই, 5 5 পায়া নিয়ে ফ্রেমের পায়াটা দেখছেন, কাঠের কোয়ালিটি, কাঠ 100% চিটাগং সেগুন, লেকার ফিনিশিং কমপ্লিট করা, মাত্র 40,000 টাকা দাম পড়বে।
জি জি মাত্র 40,000 টাকায়
40,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
গ্যারান্টি,
গ্যারান্টি লিখিত 40 বছরের ঘন পাকা গ্যারান্টি, কালারের গ্যারান্টি 10 বছর।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এরপরে ভাই
এরপর একটা খাট দেখেন লেকার ডিজাইনের ভিতরে ভাই, লেকার ভিতরে এটা আপনার বেলভেট ইকার আছে, আপনার আর্টিফিশিয়াল লেদার বসানো, দেখেন সম্পূর্ণ আমাদের কিন্তু ইটালিয়ান লেকার।
লেকারের খাট, জি চমৎকার, এবং লেকার পলিশ দেখেন কত সুন্দর,
হ্যাঁ দেখেন কাঠের কোয়ালিটি, এই গাড়িটা আছে 2.5 ইঞ্চির ভিতরে নিয়ে কাজ করা, মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
খুবই সুন্দর, জি চমৎকার একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, 40,000 টাকায় এই খাটটি নিতে পারবেন, এক্সক্লুসিভ খাট। এরপরে
এরপর একটা শোকেস দেখেন ভাই,
এই যে যেগুলো র রয়েছে এগুলো কি হ্যান্ড পলিশ সহ দাম বলবেন?
একেবারে রং আছে, এগুলো সব হ্যান্ড পলিশের দাম ভাই, হ্যান্ড পলিশের দাম, ভিতরে বাইরে অল সেগুন, অল টিক সেগুন, সব 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
এগুলো সব হ্যান্ড পলিশ, অল টিক সেগুন। এই যে দেখেন কাঠ দেখেন, 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, কত? 40,000 টাকা। এটা সাইজ কি আছে ভাইয়া?
সাইজটা তো 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এরপরে একটা ওয়ারড্রোব দেখেন চমৎকার, 4 ফিট বাই 5 ফিট।
এরপর একটা ওয়ার্ড্রোব দেখেন ভাই, ভিতরে গামারি বাহিরে সেগুন।
জি
এই গামারি কাঠ সেগুন কাঠ 1 ইঞ্চি মোটা ব্যবহার করেছে, মাত্র 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
এরপর একটা ডাইনিং টেবিল দেখেন ভাই, সিম্পলের ভিতরে কাঠের টপ, ডিম ডিজাইনের ভিতরে দেখেন,
এই যে দেখেন ক্লাসিক মডেলের একটা ডাইনিং টেবিল। এই যে দেখেন খুব সুন্দর ওভাল শেপ করা রয়েছে, চমৎকার। এটা হচ্ছে চেয়ার এবং টেবিলের হাই সাথেও ডিজাইন করা।
চেয়ারের পায়া গাড়িতে কিন্তু নকশা করা আছে, ফ্রেমটা হাইসা নকশা করা ভাই।
জি জি, আর পায়াটা দেখেন কত সুন্দর।
পায়াটা দেখেন কত সুন্দর, অনেক হেভি পায়া নিয়ে কাজ করা হয়েছে, মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
জি চমৎকার। প্রাইস 40,000 টাকা। ওকে, এরপরে
এর পাশাপাশি একটা সিম্পলি ভিতরে একটা খাট দেখেন ভাই, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
সিম্পলির মধ্যে একটা একদম 22,000 টাকায় খাট নিতে পারবেন।
হ্যান্ড পলিশে কমপ্লিট করে দেবো।
জি, একটা ফুল বক্স বেডের খাট।
এটা ফুল বক্স খাট ভাই, সূর্য ডিজাইনের ভিতরে এটা আছে, 2.5 ইঞ্চি পাকা আছে, 3 ইঞ্চি নিয়ে কাজ করা, পাকা 2.5 ইঞ্চি আছে, মাত্র 50,000 টাকা।
জি জি, কোনো অফার আছে ভাই?
অবশ্যই খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে, বড় প্রয়োজন খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ,
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি। এই খাটটার সাথে কিন্তু অবশ্যই যে কোনো খাট কিনলেই ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকছে অন্যরকম ফার্নিচারের পক্ষ থেকে।
ম্যাট্রেস ফ্রি থাকবে। এর পাশে একটা শোকেস দেখেন ভাই, ক্যাট বাড়তি ডিজাইন, নিচে 3টা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
জি, চমৎকার একটা শোকেস, 4 পাল্লার। জি, 35,000 টাকা। জি ওকে, এরপরে
এর পাশাপাশি যে আর একটা সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল দেখেন ভাই,
সেমি ভিক্টোরিয়া একটা চমৎকার ডাইনিং টেবিল দেখেন কতটা সুন্দর।
কাঠের কোয়ালিটি দেখেন ভাই, একটু কাঠ দেখেন ভাই, পিওর সেগুন, 100% চিটাগং সেগুন ভাই।
কাঠগুলো দেখেন পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই।
যদি কোনো মিস্ত্রি ভ্রমণ করতে পারে চিটাগং সেগুন 1 লক্ষ টাকা পুরস্কার বরাবর জন্য।
মানে এই যে এই কাঠ, এই কাঠ যে টুকরাগুলো ব্যবহার করে সব সেগুন।
কোথাও যদি এক টুকরা কাঠ যদি কোনো মিস্ত্রি ভ্রমণ করতে পারে চিটাগং সেগুন নাই, 1 লক্ষ টাকা পুরস্কার, মাত্র 37,000 টাকা।
জি মাশাআল্লাহ চমৎকার। 6 4 ডাইনিং টেবিল। গ্লাসের সাইজটা কি আছে?
গ্লাস আছে 6 ফিট বাই 3.5 ফিট, 10 mm glass.
এটা হচ্ছে 10 mm glass. ওকে, এরপরে আর একটা খাট, খাট কিনলে কিন্তু ম্যাট্রেস ফ্রি ভোলা যাবে না।
এরপরে যে আরেকটা খাট দেখেন ভাই, এটা 3.5 ইঞ্চি নিয়ে কাজ করা, 3 ইঞ্চি পাকা আছে, মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
জি, 37,000 টাকা একটা শোকেস।
একটা শোকেস ভাই, 7 ফিট বাই 6 ফিট, মাত্র 35,000 টাকা।
জি চমৎকার একটা শোকেস। জি 35,000 টাকা। এরপরে সিম্পলির মধ্যে একটা খাট দেখেন খুব সুন্দর, 35,000 টাকা।
এরপর একটা সিম্পলি ভিতরে একটা খাট দেখেন ভাই, মাত্র 35,000 টাকা।
এরপরে
আর একটা শোকেস দেখেন ভাই, এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকায় এই শোকেসটা আপনারা নিতে পারবেন।
এটা কাঠ কালার হ্যান্ড পলিশ কমপ্লিট করে দেবো, তবে অন্য কালার করলে কস্টিং আলাদা, শুধু কাঠ কালার করবো, সেগুন কালার সেগুন কালার।
জি আলাদা। জি
একটা ডাইনিং টেবিল দেখেন, সিম্পলি ভিতরে ডাইনিং টেবিল, 6 চেয়ার, কাঠের কোয়ালিটিগুলো দেখেন ভাই, এই যে দেখেন কাঠ, 100% চিটাগং সেগুন, কোনো 100 তো লোকাল কাঠ ব্যবহার করি না ইনশাল্লাহ, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
সিম্পলের মধ্যে 6 চেয়ার দেখেন, এই যে কাঠটা দেখেন, সেগুন কাঠ দেখলেই বোঝা যায় আসলে। লেগ ইয়ে দেখেন ফাইবারগুলো। জি 25,000 টাকায় এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
এরপর একটা খাট দেখেন, একেবারে সিম্পল ডিজাইনের ভিতরে, headset leg set same design, 3 ইঞ্চি নিয়ে কাজ করা, মাত্র 35,000 টাকা।
সিম্পলের মধ্যে জোস, একদম সেম ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন একদম সলিডের মধ্যে কাজ করা।
সলিডের ভিতরে কাজ করা, মাত্র 35,000 টাকা।
জি 35,000 টাকা, সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
এরপরে একটা আলমিরা দেখেন, 3 পার্ট, কাঠের কোয়ালিটিগুলো দেখেন ভাই, ডিজাইন তো সবাই করতে পারবে, যে কোনো ডিজাইন আমি তৈরি করে দিব, সর্বশেষে কাঠটা কি দিতেছি আমি, এইটা হচ্ছে মূল কথা।
আলমিরা দেখেন 3 পার্টের। জি রাইট, অবশ্যই সেগুন কাঠ ভালো কাঠ হইতে হবে।
100% চিটাগং সেগুন কাঠ, ভালো কোয়ালিটির প্রোডাক্ট হইতে হবে, মাত্র 45,000।
জি 45,000 টাকা। আপনাদের শাড়ি
আর একটা সেম, সারের পরিমাণ 80% সার, 20% পল, বরাবর জন্য বলা চ্যালেঞ্জ করা, তারপর মিস্ত্রি দেখাবেন আপনি 85% সার পাবেন।
ওকে। জি এরপরে আরেকটা ডাইনিং টেবিল 25,000 টাকা।
এরপরে যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, মাত্র 25,000 টাকা, হ্যান্ড পলিশের।
জি
এর পাশাপাশি একটা খাট দেখেন ভাই, head side leg side same design, foam cutting এর ভিতরে গোলাপ ডিজাইন করা আছে, মাত্র 30,000 টাকা পড়বে।
এই যে দেখেন সিম্পলের মধ্যে জোস একটা খাট। জি, 30,000 টাকা।
লেকারের একটা আলমিরা ভাই, 3 পার্ট দেখেন,
লেকার পলিশ, ভাই রে ভাই কি সুন্দর কালার করা।
হাত দিয়ে মুছে দেন ময়লাটা উঠে যাবে।
জি,
লেকারটা হচ্ছে এতটা সফট এবং ফিনিশিংটা খুবই নিখুঁত ঘষা হবে, একটু কোথাও হাত বাজবে না।
খুবই সুন্দর ফিনিশিং করা। জি,
মাত্র 65,000 টাকা, ভিতরে বাইরে ফুল সেগুন, ফুল সেগুন।
65,000 টাকা। ফুল সেগুন অলটেক
এই যে আর একটা ডাইনিং টেবিল দেখেন, সেমি ভিক্টোরিয়ার ভিতরে একটু ডিফারেন্ট ডিজাইন করা।
6 চেয়ারের। জি
একটা দেখেছি পায়া নকশা, একটা পায়া নকশা ছাড়া প্লেন, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা 6 চেয়ারে।
জি, মাত্র 35,000 টাকায় 6 চেয়ারের এই সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
এরপর একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন ভাই, কাঠটা দেখেন, 100% চিটাগং সেগুন, 80% সার, 20% পল।
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই যে দেখেন।
তবে মিস্ত্রি দেখেন, আপনার মিস্ত্রি বলে 85% সার আছে বড় মানের জন্য ইনশাল্লাহ।
জি, ওকে, চমৎকার।
2 ইঞ্চি ঘাড়ের ভিতরে কাজ করা, টপটা আছে 1 ইঞ্চি, পায়ের আছে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি।
জি, 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি।
অনেকে বলে ভাই 8 ইঞ্চি 9 ইঞ্চি, আপনি আসা টেপ দিবেন, টেপ দিয়ে মাপবেন, যেটা বলবো তার থেকে যদি 100টা কম থাকে আমার প্রোডাক্ট নেওয়া দরকার নেই।
জি, মাশাল্লাহ, চমৎকার।
মাত্র 60,000 টাকা হ্যান্ড পলিশে, 60,000 টাকা।
60,000 টাকা হ্যান্ড পলিশে এই খাটটি নিতে পারবেন।
এর পাশাপাশি একটা খাট দেখেন, লেগসের সমান হেডসেট নকশা করা, মাত্র 30,000 টাকা।
এই ডাইনিংটি, এই যে দেখেন আরেকটা খাট, 30,000 টাকা।
মাকড়সা একটা আলমিরা দেখেন, দেখেন কাঠের কোয়ালিটি, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 45,000 টাকা।
মাকড়সা আলমিরা, খুবই সুন্দর, 45,000 টাকা। জি, এরপরে একটা ফুল বক্স ভেরিয়েন্টের।
একটা ফুল বক্স খাট ভাই, এইটা তৈরি করবো না, এটা অনেক আগের প্রোডাক্ট, এখন একবারে পাইকারি দামে দিয়ে দেবেন ইনশাল্লাহ, একবারে মাত্র এক পিসি যে পাবেন ইনশাল্লাহ, মাত্র 40,000 টাকা।
জি, স্টক ক্লিয়ারেন্স অফার, এক পিস একজনই পাবে। জি জি, আগে কত দাম ছিল?
এটার সাথে আগে ছিল 50 ভাই, 40,000 টাকা।
এখন 40,000 টাকা stock clearance offer, full box.
তবে এটার সাথে কিন্তু Mattress দিয়ে দেবেন ইনশাল্লাহ, ম্যাট্রেস দিয়ে দিব।
ম্যাট্রেস কিন্তু থাকবে, এই যে ম্যাট্রেস থাকবে। এরপর জি জি
এই যে প্রচুর ম্যাট্রেস রাখা আছে, এটা দেখবেন অবশ্যই, যে নিবেন অবশ্যই বুঝতে পারবেন কাঠের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু 100% পাবেন ইনশাল্লাহ।
জি জি, আর ম্যাট্রেসটা ভালো দেবেন তো, বাঁকা করা যাবে।
এটা পিফোমের ওয়াটারপ্রুফ, চাপ দিয়ে ভাঁজ করে দেখে নিয়ে যাবে, কক্সে তো ভেঙে যায় ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। জি,
এরপর একটা 3 পার্টের একটা সিম্পলি ভিতরে একটা আলমিরা দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 45,000 টাকা।
3 পার্টের সিম্পলের মধ্যে 45,000 টাকা। জি, ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল,
এবার একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আর একটা, এটা হাতে নকশা করা, এটা দেখা যাচ্ছে সিএনসি মেশিন নকশা করা, এটা হাতে নকশা করা ভাই, সব কোয়ালিটির আছে ইনশাল্লাহ।
এটা হাতে কেটে নকশা করা। জি,
দেখেন এই যে কাঠ দেখেন ভাই, কাঠগুলো দেখেন,
ওকে, দেখেন চেয়ারের ডিজাইনটা
এটা গাড়িটা আছে 1.5 ইঞ্চির ভিতরে, পায়াটা আছে 6 ইঞ্চির ভিতরে।
6 ইঞ্চির মধ্যে,
এইটা দামও 60,000 টাকা, এইটাও 60,000 টাকা। কি জন্য ভাই এটা বলবো, অনেকে বলে এটা তো পায়া মোটা, গাড়ি নকশা বেশি, এটা মেশিনটা কাজ করা, সিএনসি মেশিনে কাজ করা, এটা হাতে কাজ করা, কস্টিংটা দুই জায়গায় সমান হয়েছে, এই জন্য
এটাও 60,000 টাকা। জি জি জি, টেবিলটা এটা হাতে কাছে। জি, ওকে, ধন্যবাদ সুন্দর করে ক্লিয়ার করে বোঝায় দেওয়ার জন্য।
মাত্র 60,000 টাকা হ্যান্ড পলিশে।
60,000 টাকা। জি,
প্রশ্ন আর একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন,
আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল, এই যে চেয়ারটা দেখেন,
এটাও 10 ইঞ্চি গাড়ির ভিতরে আছে, মাত্র 60,000 টাকা পড়বে।
60,000 টাকা। জি, এরপরে
এরপরে যে আর একটা খাট দেখেন, এটাও পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা এই খাট নিতে পারবেন।
এটা আলমিরা দেখেন ভাই, 6 ফিট বাই 6.5 ফিট, মাত্র 45,000 টাকা।
আলমিরাটা দেখেন, 45,000 টাকায় আলমারিটা নিতে পারবেন।
এটা গ্লাস ক্যাবিনেট ভাই, ভিতরে বাইরে ফুল সেগুন, ভিতরে বাইরে যা আছে, পিছনে মিরর 6 মিলি, পাল্লা 6 মিলি, সেলফ হবে 10 মিলি, মাত্র 50,000 টাকা।
গ্লাস ক্যাবিনেট, 4টা পাল্লা, অলটি। জি, 50,000 টাকা।
এরপরে যে আর একটা শোকেস দেখেন, এটাও 50,000 টাকা পড়বে।
জি, 50,000 টাকায় এই শোকেসটি নিতে পারবেন, খুবই সুন্দর শোকেস। এরপরে
এরপর আর একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
এই যে দেখেন কত সুন্দর কাজ করা,
ডাইনিং এর অভাব নাই ইনশাল্লাহ, আসবেন দেখবেন কাঠের কোয়ালিটি, কাঠ সব কিছু 100% পাবেন।
ডাইনিং ভরা,
শুধু এইখান থেকে দেখাবো এটা না, এই যে ব্যাক সাইড থেকে দেখেন কাঠের কোয়ালিটি, মাত্র 60,000 টাকা।
মাশাআল্লাহ। ব্যাক সাইডটা দেখেন,
60,000 টাকা হ্যান্ড পলিশে কালার ফিনিশিং কমপ্লিট করে দিবেন ইনশাল্লাহ।
60,000 টাকা, 6 চেয়ারের ফুল ভিক্টোরিয়া, একদম কালার কমপ্লিট সহ কিন্তু প্রাইসটা। এগুলো আমরা একদম র দেখাচ্ছি।
এরপরে এই যে আরেকটা আছে, এটাও পড়বে 60,000 টাকা।
জি, এটাও 60,000 টাকা।
60,000 টাকা হ্যান্ড পলিশে, তবে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
জি জি,
অনেকে বলে ভাই আপনার ডেলিভারি করে, ডেলিভারি চার্জটা আমরা বরাবর জন্য বলে থাকি কাস্টমার। জি জি, কারণ কার এক এক আমার ঢাকার ভিতরে গেলে একটু কম, ঢাকার বাইরে গেলে প্রোডাক্ট ভাড়া বেশি লাগবে, স্বাভাবিক।
কাস্টমার বহন করবে, এক একজনের ভাড়া এক এক রকম। স্বাভাবিক।
এরপরে যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, সিম্পলের ভিতরে, শাটার মডেলের ভিতরে দেখেন কাঠের কোয়ালিটি, এটা সলিড 3 ইঞ্চি পায়া নিয়ে কাজ করা, 3-3, মাত্র 25,000 টাকা।
শাটার মডেল। জি, চমৎকার। 25,000 টাকায় ডাইনিং টেবিল নিতে পারবেন।
হ্যান্ড পলিশে কমপ্লিট করা থাকবে।
এরপরে
এরপরে যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, এই যে চেয়ারের গাড়িতে নকশা করা আছে, চেয়ারের গাড়িতে নকশা করা, পায়ে নকশা করা, টপ থেকে কাঠগুলো দেখেন, মাত্র 35,000 টাকা।
আর একটা ডাইনিং টেবিল। জি, 35,000 টাকায় এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
হ্যান্ড পলিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ,
খুবই সুন্দর এই ডাইনিং টেবিলগুলো কিন্তু চমৎকার। 35,000 টাকা, পিওর অথেন্টিক সেগুন কাঠ।
35,000 টাকা নিতে পারবে, একেবারে পিওর সেগুন কাঠ, মিক্স না।
জি, কোনো মিক্স নাই, কোনো ভেজাল নাই।
এরপর একটা সোফা দেখেন ভাই,
এই যে দেখেন একটা কত সুন্দর,
2 2 1 টোটাল 5 সিট, পায়াটা আছে 6 6 ভাই, কাঠ দেখেন অনেক মোটা কাজ নিয়ে, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়া কাজ করা, হাতের আছে 4 ইঞ্চির ভিতরে, গাড়িটা আছে পাকা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
ভাই রে ভাই। জি জি, খুবই সুন্দর, 1.5 ইঞ্চি।
কাঠের কোয়ালিটিগুলো দেখেন, 80% বলে 90% সার আছে, 1%ও কম নাই।
এই যে দেখেন, জি জি, টি টেবিল এই যে দেখেন কালার করে দেওয়া হবে।
যে টি টেবিলের উপরে এরকম গ্লাস থাকবে, কালার ফিনিশিং সব কিছু কমপ্লিট করে দেবো মাত্র 45,000 টাকা।
আর এই যে ছোটো টি টেবিল থাকবে দুইটা।
কর্নার টেবিল দুইটা, সেন্টার টেবিল একটা, তাও কাঠের কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন কাঠগুলা, প্রত্যেকটা বাটামে খিল মারা, প্রত্যেকটা বাটা আমাদের খিল মারা, তার কাটা না খিল মারা, মাত্র 45,000 টাকা হ্যান্ড পলিশে।
জি, চমৎকার। খিল মারলে দেখেন খিল মারা।
আবার এইটার ভিতরে একটা আছে ভাই, বলবেন 40,000 টাকা, ওটা আমি দেখাবো।
45। জি
কাঠের ফিটনেস কমে, পায়াটা আছে 4 ইঞ্চি, এটা পায়া আছে 6 ইঞ্চি নিয়ে, পার্থক্য অবশ্যই আছে, প্রোডাক্টের দামও একটু বেশি, এটা সব কিছু।
জি জি, ওকে, চমৎকার।
এরপর একটা ডাইনিং টেবিল দেখেন সিম্পলের ভিতরে,
সিম্পলের মধ্যে জোস একটা ডাইনিং টেবিল, এটার উপরে 10 mm গ্লাস হবে কিন্তু।
মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
শোকেস দেখেন 5 ফিট বাই 7 ফিট, কত সুন্দর দেখেন কাঠের কোয়ালিটি, মাত্র 30,000 টাকা।
মাকড়সা ডিজাইন দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর। 30,000 টাকায় শোকেস, সেগুন কাঠ, বাইরে সেগুন, ভেতরে ভেতরে গামারি, গামারি কাঠও গ্যারান্টি আছে তো, এটাও 40 বছর।
30,000 টাকা শোকেস, অরিজিনাল পিওর চিটাগং সেগুন ইনশাল্লাহ, গামারি ফুল গ্যারান্টি ইনশাল্লাহ। সেগুন কাঠে যতদিন গ্যারান্টি, আপনার গামারি কাঠও সেম গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি, ওকে, চমৎকার।
এটা 5 ফিট বাই 7 ফিট।
জি,
এরপর একটা খাট দেখেন ভাই, head side leg side same design.
এই যে দেখেন একটা খাট। Okay,
এই যে কাঠ দেখেন ভাই, পিছনে সামনে যা আছে ফুল সেগুন ব্যবহার করা ভাই।
সব সেগুন আপনার প্রত্যেকটা খাটেই।
অন্যরকম furniture শুধুমাত্র ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ব্যবহার দিয়ে খাট ব্যবহার করে ইনশাল্লাহ।
জি জি, মাশাআল্লাহ।
প্রত্যেকটা খাটের মাত্র 35,000 টাকা।
ওকে, 35,000 টাকা।
এরপর হচ্ছে আর একটা খাট দেখেন, head side leg side same design, 2.5 ইঞ্চির ভিতরে আছে, মাত্র 35,000 টাকা।
আর একটা খাট। জি, 35,000 টাকা।
আর একটা খাট আছে, এটা পড়বে মাত্র 30,000 টাকা।
30,000 টাকার সাথে কিন্তু ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
30,000 টাকা ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ। এরপর একটা বুক শেলফ ভাই, জি বুক শেলফ 4 ফিট বাই 6 ফিট, ভিতরে গামারি বাহিরে সেগুন, মাত্র 30,000 টাকা।
ওকে, এরপরে ও বুকশেলফ। জি দেখেন, জি 30,000 টাকায় বুকশেলফ।
হ্যান্ড পলিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
ওকে,
এর পাশাপাশি একটা রাউন্ড ড্রেসিং টেবিল ভাই,
দেখেন সেগুন কাঠের রাউন্ড ড্রেসিং টেবিল,
এবং 5 এই পাল্লাটা পাকা কিন্তু 1 ইঞ্চির ওভার, 1 ইঞ্চির ওভার নেই, এটা চার্জ দেওয়া, এটা কালা গ্লাস না, চার্জ দেওয়া।
এই যে দেখেন কত সুন্দর। জি, চার্জটা জি বাঁকা
ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 25,000 টাকা। হ্যান্ড পলিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
25,000 টাকা। জি ইনশাল্লাহ।
এরপরে যে আর একটা খাট দেখেন 3.5 ইঞ্চির ভিতরে, 3.5 ইঞ্চি সলিড, মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
3.5 ইঞ্চি থিকনেসটা দেখেন। জি, 37,000 টাকা। জি
বলুন ভাই অনেক জায়গায় তো কমে পাইতেছে, অবশ্যই কমে পাবেন। কাঠের ফিটে 3.5 ইঞ্চি বলছে, পাবেন 3 ইঞ্চি।
জি,
আপনি 3.5 ইঞ্চি 3.5 ইঞ্চি টেপ দিয়ে মাইপে নিয়ে যাবেন।
ওকে।
এবং প্রত্যেকটা খাটের কিন্তু এখানে একটা ব্যাপার আছে, আপনার প্রত্যেকটা খাটের 3 থেকে 4 হাজার টাকা দাম কমবে শুধু এখানে গামারি কাঠ ব্যবহার করলে।
ও আচ্ছা আচ্ছা,
সেগুন ব্যবহার করলে কাঠের কোয়ালিটির দামটা, কারণ এক সিফটে কাঠের দাম 4,500 টাকা, সেরকম এক সিফটে কাঠ লাগবে, এরপর একটা দামটা অবশ্যই বাড়বে ভাই।
জি জি, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ তথ্যটা শেয়ার করার জন্য।
এরপরে যে একটা শোকেস দেখেন ভাই, দেখেন কাঠের কোয়ালিটি,
এই যার একটা শোকেসটা দেখেন কত সুন্দর, কাঠটা দেখেন একদম রয়েছে কিন্তু।
এগুলো সম্পূর্ণ হাতে খোদাই করা, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা আছে, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা,
একটা খাট head side leg side same design, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
একটা ডাইনিং টেবিল সেমি ভিক্টোরিয়ার ভিতরে একটা ডাইনিং টেবিল ভাই, সেমি ভিক্টোরিয়া, এটা আপনার ফ্রেমের উপর নকশা করা আছে, চেয়ারে গাড়িতে দেখেন কাঠের কোয়ালিটি, পিতল বসানো, কাঠের কোয়ালিটিগুলো দেখেন ভাই।
সেমি ভিক্টোরিয়ার মধ্যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন। জি, পিতল বসানো আছে দেখেন, 3 ইঞ্চি,
পায়াটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এই পায়াটা আছে 6 ইঞ্চি নিয়ে কাজ করা, মাত্র
প্রাইস 37,000 টাকা ইনশাল্লাহ।
37,000 টাকা। হ্যান্ড পলিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ। এরপর একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, full Victoria হ্যান্ড পলিশে, এটা হ্যান্ড পলিশে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
একটা full Victoria dining table, hand পলিশের কাজ চলছে। জি, 50,000 টাকা।
এটা অনেক আগের প্রোডাক্ট ছিল, এটা পরবর্তী আর হবে না ভাই, এখন আসিবিতে দেখাইলাম মূলত।
জি, ওকে, জি, ওকে। তারপরে
এরপর একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল, যারা সিম্পল নকশা চান তাদের জন্য মাত্র 15,000 টাকা।
15,000 টাকা ড্রেসিং টেবিল,
এরপর আর একটা খাট দেখেন, একেবারে 25-এর আপডেট মডেল দেখেন ভাই,
একদম 25 সালের আপডেট মডেল।
কাঠের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ পাকা 3.5 ইঞ্চি সলিড, সলিড 3.5 ইঞ্চি নিয়ে কাজ করা, head side leg side same design.
জি,
শুধু সামনে দেখবেন, যে পিছনে কাঠটা দেখেন, দেখছেন এইখানে যেটা আছে এখানে কিন্তু কোনো অংশ কম না, আর বেশি রাখা, সম্পূর্ণ সেগুন কাঠ, তবে কাঠটা একটু পাতলা নেওয়া।
সব সেগুন। জি জি, স্বাভাবিক।
এটা মাত্র 37,000 টাকা, হ্যান্ড পলিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
37,000 টাকা। জি, ওকে।
তো ওয়ার্ড্রপ দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, 25,000 টাকা।
25,000, 25,000।
এটা পড়বে 25,000 টাকা। আবার এইটা আছে ভিতরে বাইরে অল সেগুন, অল টিক সেগুন ব্যবহার করা হয়েছে, মাত্র 28,000 টাকা।
জি, অলটিক সেগুন
এই যে আর একটা আছে, এটা পড়বে 28,000 টাকা।
28,000 টাকা, 28,000 টাকা।
4 পাড়ের একটা আলমিরা ভাই, 7.5 ফিট বাই 7.5 ফিট, ভিতরে বাইরে অল সেগুন ব্যবহার করা হয়েছে, অল বডি সেগুন ব্যবহার করা হয়েছে, মাত্র 65,000 টাকা।
4 পাটের একটা আলমিরা। জি জি, 65,000 টাকা। জি, ওকে।
হ্যান্ড পলিশ কমপ্লিট করে দিব।
এরপরে 3 পাটের একটা আলমিরা
একটা 3 পার্ট আলমিরা দেখেন, এটা ভেতরে গামারি বাইরে সেগুন, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000,
এরপর একটা 2 পার্টের আলমিরা দেখেন, এটা মাত্র 35,000 টাকা, অল সেগুন।
অল সেগুন
একটা সেটা পড়বে মাত্র 35,000 টাকা, অল সেগুন।
35,000 টাকা অল সেগুন, কমে যাবে।
যখন গামারি নেবেন 5,000 টাকা দাম অবশ্যই কমে আসবে, 30,000 টাকা।
জি,
একটা সেটা ভেতরে গামারি বাইরে সেগুন, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, বুঝতেই পারছেন।
এরপরে একটা ফুল বক্সের ভিতরে একটা খাট দেখেন,
ফুল বক্সের মধ্যে চমৎকার একটি খাট, 2.5 ইঞ্চির মধ্যে দেখেন হাতে কাজ সব, গোলাপগুলো দেখেন ফুটে রয়েছে, প্রস্ফুটিত গোলাপ, চমৎকার।
এটা সলিড 2.5 ইঞ্চির ভিতরে আছে ভাই, head side leg side same design, হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা। দেখেন কোনো সাপোর্ট দেওয়া নাই কিন্তু, বরাবর কাঠটা একেবারে শুকনা কাঠ, একটা জয়েন্ট ফাঁকা হবে না, এটা চ্যালেঞ্জ সহকারে প্রোডাক্ট নিয়ে যাবেন।
সলিড কাঠ। জি জি মাশাল্লাহ।
অনেকে বলে ফাঁকা হয়ে যাবে, কাঁচা কাঠ থাকলে অবশ্যই ফাঁকা হবে ভাই।
জি
মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
এরপরে যে আর একটা গ্লাস শোকেস দেখেন, সাইডে জালি নকশা করা আছে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ব্যবহার করা হয়েছে, মাত্র 37,000 টাকা।
জি চমৎকার একটা, এই দেখেন সাইডে কত সুন্দর জালি নকশা করা। 37,000 টাকা। জি
একটা টু পার্টের একটা আলমারি দেখেন, অল সেগুন ভাই,
টু পার্টের আলমারা, সিম্পলের মধ্যে জোস একটা আলমারা। এই সব 1 ইঞ্চি তো
অল সেগুন, সব 1 ইঞ্চি, কোনো বিট মানে সম্পূর্ণ সলিড 1 ইঞ্চি কাঠ ব্যবহার হয়েছে, মাত্র 35,000 টাকা।
সব। জি
এই যে একটা সেটা মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
একটা ওয়ার্ড্রোব দেখেন ভাই, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, 25,000 টাকা, এটা 25,000 টাকা পড়বে।
25,000, এটাও 25,000।
আর একটা বিগ সাইজের ওয়ার্ড্রোব, 5.5 ফিট বাই 3.5 ফিট, কাঠের কোয়ালিটি দেখেন, একটু কাঠের কোয়ালিটি দেখেন ভাই ভিতর থেকে দেখছেন কাঠ 100% পিওর চিটাগং সেগুন আমাদের, মাত্র 35,000 টাকা।
ভাই রে ভাই, ওয়ার্ড্রোবটা দেখেন কত সুন্দর কাজগুলো দেখেন, এই যে দেখেন। ওকে 35,000 টাকা। এই যে পায়াটা দেখেন
পায়ায় নকশা করা দেখেন, পায়াটা কিন্তু 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি নিয়ে কাজ করা।
নিয়ে কাজ করা।
এখানে ড্রেসিং টেবিল, প্রচুর ড্রেসিং টেবিল আছে, মাত্র 15,000 টাকা করে সিম্পলের ভিতরে।
জি 15,000 টাকা করে সিম্পল। অনেক
এরপর এই যে একটি ডাইনিং সোফা দেখেন ভাই, কাঠের কোয়ালিটি দেখেন, এটা পায়াটা আছে ভাই 4 ইঞ্চি নিয়ে, হাতাটা 4 ইঞ্চি, ঘাড়িটা 1.5 ইঞ্চির ভিতরে, মাত্র 40,000 টাকা।
সোফা দেখেন। জি জি 40,000 টাকা।
এরপর একটা সিম্পলের ভিতরে একটা সোফা দেখেন, মাত্র 25,000 টাকা।
সিম্পলের মধ্যে একটা সোফা দেখেন 25,000 একটা।
টেপ টেবিল হবে একটা। আর একটা সোফা আছে দেখেন, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়া ভাই, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়া, হাতাটা আছে 4 ইঞ্চির ভিতরে, 45,000 টাকা, টোটাল 45,000 টাকা।
মাশাল্লাহ। 2 2 1 5 সিট 45,000 টাকা।
একটা বাঘ পায়া সোফা দেখেন ভাই, বাঘ পায়া দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, এটা 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া, মাত্র
বাঘপায়া সোফা, এই যে দেখেন একদম খুবই সুন্দর। এই যে বাঘের থাবা। 2 2 1 5 সিট প্রাইস নিচ্ছেন 52,000 টাকা।
52,000 টাকা।
কাজগুলো দেখেন ইনশাল্লাহ।
হ্যান্ড পলিশ কমপ্লিট করে দেবো। একটা মিনি একটা আলমিরা ভাই, একেবারে সিম্পলের ভিতর, ভিতর বাইরে সব সেগুন, 20,000 টাকা দাম পড়ছে।
মিনিয়াল Customise order.
জি। এরপরে যে এই যে দেখেন কাঠ ভাই,
এই যে কাঠটা দেখেন।
কাঠের কোয়ালিটি দেখছেন, যে এইখানে এইখানে না সব জায়গায় 100% পিওর সেগুন, একেবারে 90% সার 20% পল, মাত্র 42,000 টাকা।
হ্যাঁ জি জি 42,000 টাকা।
পরে যে আরেকটা ড্রেসিং টেবিল দেখেন, এটা 3.5 ফিট বাই 6 ফিট ডাবল বারান্দা, মাত্র 20,000 টাকা।
দেখেন 20,000 টাকা।
আর একটা ড্রেসিং টেবিল আছে, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ব্যবহার করা হয়েছে, অলটিক সেগুন, 20,000 টাকা।
অলটিক সেগুন 20,000 টাকা, মানে অভাব নাই। দেখেন
প্রচুর প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। যে আরেকটা আছে, এটা পড়বে 17,000 টাকা।
এই যে দেখেন 17,000 টাকা।
এটার পিছনে একটা আছে, এটা পড়বে আপনার 17,000 টাকা।
ফুল মিরর, পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ দেখতে পারবেন।
যদি চান যে ভাই একেবারে র অবস্থায় দেখবেন কাঠ, তাও দেখতে পারবেন ইনশাল্লাহ কারখানা যায় সরাসরি।
জি এই যে দেখেন এটা কিছুই করা হয়নি।
এটা কিচ্ছু করে না, শুধু কারখানা থেকে বানাই না রেখে দেওয়া আছে।
জি এই যে কাঠছে যে, এই যে দেখেন এখনো ঘষা টসা কিচ্ছু হয় না।
যেভাবে চাবেন, যেভাবে চাবেন ওইভাবে দেবেন ইনশাল্লাহ।
জি
এটা একবার অর্ডারই লেকার করবে, এই জন্য বানায় রেখে দিছি, শুকানো পচা ভাই একটু ভালো করে শুকান, লেকার করবে যেহেতু।
জি জি
এটা পড়তেছে আপনার লেকার সহকারে 95,000 টাকা, 2 2 1 1, টোটাল 6 সিটের।
95,000 টাকা লেখার, টোটাল 6 সেট। যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন।
Onnorokom Furniture থেকে। ভাই একটু অর্ডার করার সিস্টেমটা আমাদের বলে দেন।
অর্ডার করার সিস্টেম আছে ভাই, যদি প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে দেখবেন আমার শোরুম আছে কি না, প্রোডাক্টগুলো আগে দেখবেন।
জি
আমি আপনাকে প্রোডাক্টের ছবি দেখায় বলবো ভাই আছে অর্ডার করেন, তা না।
জি
আমার যদি প্রোডাক্ট থাকে সেক্ষেত্রে আপনাকে আমি অর্ডার ইনস্ট্যান্ট অর্ডার নেব অথবা অর্ডারের জন্য আমি সময় নিব।
জি
এবং অর্ডার করার সিস্টেম যদি প্রোডাক্ট আপনার পছন্দ হয় একটা নিলে কুরিয়ার চার্জে কুরিয়ারে পাঠাবো, যদি তিনটার বেশি পর্যন্ত হয় গাড়ি ভাড়া, তখন আমাকে 50% টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার বাসা থেকে নিয়ে আসবো আমার Delivery man.
জি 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 জি। আর সবচাইতে ভালো হয় আসলে।
আসলে সরাসরি ভিজিট করেন, ভিজিট করে দেখেন কথা কাজে মিল আছে কিনা ইনশাল্লাহ।
জি, ঠিকানাটা বলেন।
ঠিক আছে, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 19 নম্বর রোড, 102 নম্বর হাউস।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার 40 বছরের গুণের গ্যারান্টি সহ কিনতে যাচ্ছেন, অন্যরকম ফার্নিচার আমি দীর্ঘদিন ভিডিও করছি, অসংখ্য কাস্টমার আলহামদুলিল্লাহ প্রোডাক্ট নিচ্ছে এবং কোনো কমপ্লেন পাচ্ছি না, এবং খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু ওনারা নিয়মিত ডেলিভারি করছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।